স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে।
ঢালিউডের আলোচিত নায়িকা পরীমনি, যার সিনেমা মানেই ঈদের দিন। সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে রঙ্গিলা কিতাব। এই সিরিজে পরীর অভিনয় অনেক জনপ্রিয়তা পেয়েছে।
বাচ্চাটার খেয়াল রেখো।
দশ বছর ধরে চলচ্চিত্রে কাজ করে আসছেন পরী। এই সময়েই চিত্রনায়ক শরীফুল রাজের সাথে বিয়ে হয় তার। অবশ্য সেই বিয়ে টেকেনি বেশি দিন, যদিও এর আগে একাধিক বিয়ের জন্য খবরের শিরোনাম হয়েছিলেন তিনি। তবে এসবের তোয়াক্কা না করে বরং নিজের মতো জীবন উদযাপন করেন পরী। সম্প্রতি প্রেম নিয়ে আবারও আলোচনায় আসলেন পরী। প্রেমে পড়া নিয়ে পরী জানান, এখন আর প্রেম করার সময় নেই তার। তিনি সবার সঙ্গে কথা বলেন না, তার কথা বলার জন্য আলাদা মানুষ আছে। তার যেখানে জমবে না তিনি সেখানে থাকেনও না। তিনি আরও জানান, প্রেম তার উপর পড়লে জাস্ট পিষে যায়, প্রেম ভেঙে গেলে তা নিয়ে তার আফসোস হয় না। তার জীবনে অনেক কিছু হয়ে গেছে, এত কিছু হবার পরও তিনি তারই রয়ে গেলেন। তার জীবনে যা ঘটে গেছে তাতে তার পাগল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি এখনও অনেক স্ট্রং আছেন, কারণ তিনি জীবনকে অনেক সহজ করে দেখেন। কাজ করতে যেয়ে বা পথ চলতে যেয়ে প্রাক্তন প্রেমিকদের সাথে দেখা হলেও তাদের সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলেন পরী।
ডেফিনেটলি সবার ভালোবাসা নিয়েই অনেক কনফিডেন্ট।
তাই বলে কি দুঃখ কষ্ট নেই তার? তারও অনেক কান্না পায়, কষ্ট হয়, কিন্তু তিনি জীবনকে খুব ভালোবাসেন, তাই সব দুঃখ কষ্ট ভুলে এগিয়ে যেতে চান নতুন করে।
আগামীকাল আমার নতুন সিনেমার শুটিং শেষ হবে।
সম্প্রতি মুক্তি পাওয়া রঙিলা কিতাবের পর এবার খুব শীঘ্রই কলকাতায় মুক্তি পাচ্ছে পরীমনি ও সোহাম চক্রবর্তী অভিনীত সিনেমা ফেলু বক্সি। সেখানে দেখা যাবে এই দুই নায়ক নায়িকাকে নতুন রূপে।